সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো ভালোবাসা দিবস নিয়ে। আজকে আমি যে মুহূর্তে ভিডিওটা করছি, আজকে হচ্ছে ফেব্রুয়ারির পাঁচ তারিখ, ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ। গোটা বিশ্বের মধ্যে, সমগ্র বিশ্বের মধ্যে একটি চোদ্দই ফেব্রুয়ারিকে একটি দিবস হিসেবে পালিত হয়, সেটি হচ্ছে ভ্যালেন্টাইনস ডে বা ভালোবাসা দিবস। আমরা জানার চেষ্টা করব এই ভালোবাসা দিবস মুসলমানদের জন্য নাকি ইহুদি খ্রিস্টান তাদের জন্য, এবং এই ভালোবাসা দিবসের মানেটা কি হয়, এই ভালোবাসা দিবস প্রচার প্রসার করে আমাদের সমাজের মধ্যে কি প্রতিষ্ঠা করতে চাচ্ছে, কি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, এই বিষয়টা আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। এবং এই ভালোবাসা দিবস কোথায় থেকে উৎপত্তি হয়েছে সে বিষয়টাও আমরা, এর ইতিহাস কি রয়েছে সে বিষয়টা আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে বলে রাখি, বর্তমান হচ্ছে একটি ফেতনার যুগ। আমি যেই মুহূর্তে আজকের এই ভিডিওটি তৈরি করছি, আজকে বাংলাদেশের মধ্যে একটা সাম্প্রতিক সময়ে বিগত দুই দিন ধরে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়েছে যে মোহাম্মদপুরের, ঢাকা মোহাম্মদপুরের একটা হসপিটাল থেকে মা হচ্ছে ক্যান্সারের রোগী, ওই ক্যান্সারের রোগীর মাকে ফেলে রেখে এগারো বছরের একটি মেয়ে, নাম তার সুভাষ, নওগাঁয় তার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গিয়েছে, যেটা মানুষ বিশ্বাস করতে পারছেন না, যেটা মানুষ স্বাভাবিকভাবে নিতে পারছেন না। এগারো বছর বয়সের একটা মেয়ের আবার বয়ফ্রেন্ড কিভাবে থাকে? এই বিভিন্ন এই টিকটকের মাধ্যমে তারা নাকি প্রেম করেছে, তারপরে সেই ছেলের সাথে মাকে ফেলে রেখে চলে গিয়েছে। আপনি চিন্তা করুন বর্তমান সমাজের অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। যদি এগারো বছরের মেয়ের যদি বয়ফ্রেন্ড থাকে, তাহলে ইউনিভার্সিটিতে পড়া মেয়ের বয়ফ্রেন্ড অবস্থা কি হতে পারে আপনি চিন্তা করুন। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা এই বিষয়টাই নিয়ে কথা বলবো, ভালোবাসা দিবস নিয়ে। ভালোবাসা দিবস নতুন কিছু নয়, এটা গোটা বিশ্বের মধ্যে বিভিন্ন বেহায়াপনা, অশ্লীলতা, শয়তানের কর্মকাণ্ড, জেনা ব্যভিচার চালু করারই একটা কার্যক্রম হিসেবে আমরা বলতে পারি। এই ভালোবাসা দিবসকে ইংলিশে কিন্তু ভ্যালেন্টাইনস ডে বলা হয়, ভ্যালেন্টাইনস ডে বলা হয়, কিন্তু আমাদের বাংলাদেশে ভ্যালেন্টাইনস ডে কে কিন্তু ভালোবাসা দিবস হিসেবে নামকরণ করা হয়েছে। এখানেও একটা গভীর ষড়যন্ত্র রয়েছে। ভ্যালেন্টাইনস ডে এর অনুবাদ করলে ভ্যালেন্টাইনের দিন হবে, তার পিছনে একটা ইতিহাস রয়েছে। সেই ভ্যালেন্টাইনস ডে এর অনুবাদ কি কোনোভাবেই তো ভালোবাসা দিবস হতে পারে না। সুতরাং আমি বলতে চাচ্ছি যে ইউরোপ আমেরিকার মধ্যে যেটা ভ্যালেন্টাইনস ডে, সেটা বাংলাদেশে এসে কিভাবে অবৈধ প্রেম প্রীতির জন্য, বিভিন্ন জানা ব্যভিচারের জন্য ভালোবাসা দিবস নামে আমাদের সমাজে কে চালু করে দিল, এই জন্য আমাদেরকে অনেক সতর্ক হতে হবে। প্রিয় ভাইরা, ভ্যালেন্টাইনস ডে আমরা যেটা শুনি, এর পিছনে কিছু একটা পশ্চিমা কিছু উৎসব জড়িত রয়েছে যা প্রতি বছর চোদ্দই ফেব্রুয়ারি পালিত হয়। এর মধ্যে একটা হচ্ছে প্রাচীন রোমান উৎসব, যেটাকে বলা হয় লুপারকালিয়া। এই লুপারকালিয়া উৎসব থেকে এই ভ্যালেন্টাইনস ডে উদযাপিত, সেখান থেকে এর ইতিহাস রয়েছে। এই এই লুপারকালিয়া লুপারকালিয়া একটা উৎসবের নাম। এটা মূলত করা হয় যে পুরোহিতরা কিছু পশুকে উৎসর্গ করে এবং তাদের রক্ত দিয়ে নারীদের শরীর স্পর্শ করে, যা উর্বরতার প্রতীক হিসেবে ধরা হতো। আর এই লুপারকালিয়া যারা ছিল তারা ছিল মূলত প্রকৃতি পূজারী, বিভিন্ন আগুনের, বিভিন্ন প্রকৃতির বিভিন্ন জিনিসের পূজা করত। সেখান থেকে এই ভ্যালেন্টাইনস ডে হওয়ার ইতিহাস একটা ঘটনা বর্ণিত রয়েছে। এবং এই লুপারকালিয়া এই উৎসবে উৎসবের মধ্যে নারী পুরুষ তারা লটারির মাধ্যমে নারীদের নাম নির্বাচন করত এবং তারা পরবর্তী এক বছরের জন্য একসঙ্গে সময় কাটাতো। ধরেন এই চোদ্দই চোদ্দই ফেব্রুয়ারি যেটা যেটা ভ্যালেন্টাইনস ডে, এই দিন তারা কি করত? লটারি করত। লটারির মাধ্যমে বিভিন্ন সুন্দরী নাম থাকতো এবং যার ভাগ্যে যে নাম উঠতো তাদের সাথে এক বছর তারা আকাম কুকাম যা কিছু করার, শারীরিক সম্পর্ক থেকে শুরু করে সবকিছু করত। সেটার জন্য কোনো বিবাহ তাদের দরকার হতো না। সেখান থেকে এসেছে এই লুপারকালিয়া উৎসব থেকে এসেছে ভ্যালেন্টাইনস ডে। একটা ইতিহাস এটা রয়েছে, যেটা আপনারা উইকিপিডিয়ার মাধ্যমে, বিভিন্ন ইন্টারনেটের মাধ্যমে আপনারা এর ইতিহাস জানতে পারবেন। আরেকটি ইতিহাস শোনা যায় যেটা খ্রিস্ট ধর্মের উত্থানের পর, যেটা যেটা রোমান সম্রাটরা খ্রিস্টপূর্ব প্যাগান প্রথাগুলোকে খ্রিস্টান সংস্কৃতির সাথে মিশিয়ে ফেলার চেষ্টা করে। যেটা যে ঘটনাটা পরে জানা যায় সেটা হচ্ছে আরেকটি ঘটনা, সেটি হচ্ছে একজন খ্রিস্ট ধর্মের একজন পাদ্রী ছিল সেন্ট ভ্যালেন্টাইন। এই ভ্যালেন্টাইন নামে একজন খ্রিস্টান ধর্মযাজক তার গির্জায় গোপনে প্রেমিক প্রেমিকাকে শারীরিক মেলামেশার সুযোগ করে দিত। তখনকার সম্রাটের কানে এই কথা তখন তাদের কানে পৌঁছলো, তখন ওই সম্রাট তাকে বন্দী করলো এবং তার মৃত্যুদণ্ড কার্যকর করলো চোদ্দই ফেব্রুয়ারি। এই চোদ্দই ফেব্রুয়ারি মৃত্যুদণ্ড কার্যকর করেছে এবং তার মৃত্যুর ফলে ওই যে যেই প্রেমিক প্রেমিকা যাদেরকে অবৈধ প্রেম ভালোবাসার আহ সুযোগ সৃষ্টি করে দিত, গির্জার মধ্যে শারীরিক সম্পর্ক করার সুযোগ সৃষ্টি করে দিত, তারা কিন্তু ওই ওই লোকের মৃত্যুতে, সেন্ট ভ্যালেন্টাইন্স এর মৃত্যুতে তারা শোক প্রকাশ করলো। এই দিনকে একটা দিবস হিসেবে পালন করার ঘোষণা দিল, যেটা বর্তমানে আমরা উনিশ শতকের দিকে ইউরোপ আমেরিকা যেটাকে আমরা ভ্যালেন্টাইনস ডে নামে সমাজে পরিণত হয়েছে। তাহলে ভ্যালেন্টাইনস ডে এর পিছনে দুইটা ইতিহাস আমরা বললাম। একটি ভ্যালেন্টাইনস ডে এর একটি ইতিহাস হচ্ছে যে তখনকার লুপারকালিয়া যে একটা উৎসব সেটা ছিল, সেটার মধ্যে এক বছর লটারির মাধ্যমে কোনো নারীর নাম যার ভাগ্যে উঠবে সে এক বছর ওই নারীর সাথে শারীরিক সম্পর্ক থেকে শুরু করে সব ধরনের খারাপ কাজ এগুলো করবে, কোনো ধরনের বিবাহ ছাড়া, যেটা একটা ইতিহাস। আরেকটি ইতিহাস হচ্ছে যে এক সেন্ট ভ্যালেন্টাইন এক ধর্মযাজক যে অবৈধ প্রেম ভালোবাসা, অবৈধ শারীরিক সম্পর্ক সৃষ্টি করে করে দেওয়ার কারণে তখনকার সম্রাট তাকে মৃত্যুদণ্ড কার্যকর করেছিল এবং তার মৃত্যুদণ্ডে কার্যকর করায় তার যে ভক্ত যারা ছিল, যারা প্রেম ভালোবাসায় শারীরিক সম্পর্ক গির্জায় করত, তারা তারা তখন তার মৃত্যুতে তারা শোক পালন করার জন্য এই দিনটাকে পালন করত। পরবর্তীতে এই দিনটাই আমাদের বর্তমানে ভ্যালেন্টাইনস ডে হিসেবে একটা উৎসব হিসেবে গোটা বিশ্বের মধ্যে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে। কিন্তু